সব বিদ্যার দেবী সরস্বতীর পূজা। এখন পূজাকে সামনে রেখে দেবীর প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন বরিশালের আগৈলঝাড়ার পালপাড়ার প্রতিমা শিল্পীরা। স্বপন দাসের তথ্য ও ছবিতে প্রতিবেদন।
সনাতনে বিশ্বাস, দেবী সরস্বতী বিদ্যা, বুদ্ধি ও সঙ্গীতের আরাধ্য দেবী। এবছর ৩রা ফেব্রুয়ারি কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথিতে হবে সরস্বতী পূজা। এই সময়ে প্রতিমা তৈরিতে দম ফেলার সময় নেই বরিশালের আগৈলঝাড়া পালপাড়ার প্রতিমা শিল্পীদের। তৈরি প্রতিমা রপ্তানি হচ্ছে গৌরনদী, কালকিনি, মুলাদী সহ বিভিন্ন উপজেলায়। ছাঁচে তৈরি প্রতিমা ২00 থেকে ৩০০ টাকা এবং বেনায় তৈরি করাগুলি ৫ থেকে ১০ হাজার টাকায় বিক্রি হচ্ছে।
এখন হ্যাঁ, কাজ ব্যস্ততা আছে, ব্যস্ততা বাসার যে লোকজন আছে আমরা ফ্যামিলিতে, আমরা সবাই মিলেই এই কাজ এখন করতে হয়।
যদি বাজার যায় খারাপ হবে না, কিছু কিছু স্কুল কলেজের বানা দিছে।
হাটে বাজারে এই নেওয়া হয় এবং এগুলো বেশিরভাগই পাইকারি দেওয়া হয়।
সামনে আমাদের পূজা, আমরা ব্যস্ততায় আছি কাজে।
প্রতিমার যে পারিশ্রমিক যে খরচ যে পড়ে সেই অনুযায়ী আমরা সেই ধরনের কিছু রেট পাই না।
প্রতিমা কিনতে আসা লোকজন জানান, এখানকার প্রতিমা সুন্দর এবং দামেও কম।
প্রতি বছরই আমরা এখান থেকে মূর্তি নেই এবং এখানকার মূর্তিগুলো সব দিক থেকে গুণগত মান থেকে ভালো দিক থেকে।
জ্ঞানপ্রাপ্তির আশায় প্রতি বছর দেবী সরস্বতীকে অঞ্জলি দিতে অপেক্ষায় থাকেন শিক্ষার্থীরাও।
এদিন উপবাস থেকে আমরা অঞ্জলি নেই।
আমরা স্কুলে যেও অঞ্জলি নিয়ে বন্ধু বান্ধবের সাথে মজা করি।
এবছর বসন্ত পঞ্চমীর তিথি ২রা ফেব্রুয়ারি সকাল ১২টা ২৯-এ শুরু হয়ে থাকবে পরদিন সকাল ৯টা ৫৯ পর্যন্ত। হাসিবা আলী বর্ণা, ৭১।